এই যে আপনারে বলতাছি উঠেন, আর কত ভাব ধরে থাকবেন? আমার সংসারে থাইকা খালি কুকানি খালি না, কুকাইতে কুকাইতে তো আমার সংসারে ধ্বংস করে ছাড়তাছেন আপনি। মরেও না, মরলেও আমি আর আমার জামাই বাইসা যাইতাম।
বৌমা, আল্লাহ নিলেও তো বাইসে যাইতাম, আল্লাহ তো নেয় না।
মরবেন না তো, এত সহজে তো আপনি মরবেন না, কারণ আপনার যে কই মাছের জান। কি ভাবছেন আপনি? হ্যাঁ, এই সংসারে থাইকা আমি আপনার ন্যাকামি সহ্য করবো? তা করবো না। আমার এত বাপ দেখায় না, বুঝছেন? দেখো না বাপ দেখায় কেমনে, চোখের জোড়া নাকের জোড়া একখানো করতাছে।
কি হয়েছে
কি আর হইব বুঝো না তুমি? হ্যাঁ, আমার জিগায় কি হইছে?
মা? নিজের কাজটা নিজে করতে পারো না, ওই আর কত করবো কও?
বাবা, আমি যেটুকু পারি ওটুকু তো করি বাবা, আর যেটুকু না পারি ওটুকু বৌমা কইরা দেয়।
না বৌমা আর করতে পারবো না, নিজের কাজটা নিজে করে খাইও। এই করে আসো।
এই শুনো, তোমার কতদিন কইছি যে আমার বাপের বাড়ি নিয়ে যাও, বাপের বাড়ি যাবো, এই সংসারে থাকবো না। কিসের জন্য নিয়ে যাও না তুমি? এই সংসারে কি পাইছো তুমি? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখা যাবো নি, ঘরে আসো।
দেখা যাবে নাকি আজকে আমি যাবো গা, থাকবো না এই সংসারে। এই মরুক পয়রা এখানে।
আল্লাহ, তুমি তো এই সংসার থেকে তুষারের বাপরে তুলে নিয়ে যে বাঁচিয়ে দিছো, এইবার তুমি আমারও মনে করো আল্লাহ, আমারও মনে করো।
শুনো, আজকে কিন্তু তুমি আমার নিয়ে চলে যাবে আমার বাপের বাড়ি।
শোনো, অসুস্থ মাটা রাইখা এইভাবে কি যাওয়াটা ঠিক হবো?
ও ঠিক হইব না? তোমার কাছে যদি বউ বাচ্চার চাইতে মা বেশি বড় হয় তাহলে তুমি থাকো তোমার মারে নিয়ে, আমি আমার মেয়ে নিয়ে চলে যাবো। শোভা, কি রে শোভা, এদিকে আয়।
ঠিক আছে, রাগ করো কে, মায়ের চিন্তা তো করতে হবে একটু।
কি আমি রাগারাগি করতেছি? হ্যাঁ, আমি একাই যাবো আমার মেয়ের নিয়ে, তোমারে নিয়ে যাবো না, তুমি থাকো এখানে। কারণ এই বাড়িতে থাইকা তোমার মা রঙ্গলীলা দেখতে পারবো না আমি, বুঝো নাই? অনেক সহ্য করছি কিন্তু আর না। এই 2 টাকা দামের বাড়িতে আমি থাকবো না, ভাঙ্গা বাড়িতে। আমার বাপের বাড়ি কিসের অভাব? হ্যাঁ, সব কিছুই আছে, কোনো কিছুর অভাব নাই। ওইখানে যেতে তোমার তো আপত্তি কিসের?
আপত্তি নাই না,
চুপ মা। শোভা, কি রে শোভা, এদিকে আয়।
মা, কি হইছে? ডাকো কে?
এই কই থাকস? ডাকতাছি না? হ্যাঁ, যা রেডি হ, তোরে নিয়ে তো নানি বাড়ি যাবো।
কি মজা, কি মজা, আমার নানা বাড়ি যাবো।
আর একটু চিন্তা ভাবনা করলে কি ভালো হতো না?
তোমার তো নিয়ে যাবো না, তুমি তোমার মার কাছেই থাকো, সমস্যা নাই, থাকো, থাকবার চাইতেছো যেহেতু।
না তোমরা যদি যাও তাহলে আমি।
ঠিক আছে, রেডি হও, আজকেই চলে যাবো।
মা, আমি তো রেডি আছি, এটাই যাবো।
এই শুভা, এই আসো, যা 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 যা। এই যে আমার বাপের বাড়ি চলে গেলাম, এখন আপনি থাকেন শান্তিতে। এখন কারে বাপ দেখাইবেন? হ্যাঁ, আপনার সয় সম্পত্তি নিয়ে আপনি একাই থাকেন।
হ, কাজকর্ম যখন করবা না এখন একাই থাকো, দেখো কেমন লাগে। আমি গেলাম,
বাবা সত্যি তুই আমার রেখে যাইতেছিস গা? যা যা বাবা যা, তোর বাবা যদি আমার রেখে রেখে চলে যেতে পারে ওই পরপারে, আর তুই তুই তো সন্তান, তুই কেন আমার ফালা রেখে শ্বশুর বাড়ি যাইতে পারবি না? যা বাবা, তবে না আমার নাতিনটারে দেখে রাখিস বাবা, তোর সঙ্গে থাকিস। যা
আমি গেলাম।
এই চলো।
যা।
হ হ যাইতাছি গা, এখন মনের সুখে আপনি আনন্দ নাচেন আর গান গান। এই যা দাদি, দাদি বাইর করবো।
আরে সন্তান রে, মা তোর কাছে বোঝা হয়ে গেল, আর ঘরের বউ তোর কাছে আপন হয়ে গেল। যে তোরে 10 মাস 10 দিন গর্ভে রাখছে, আজকে তুই তারে ফালাই দিয়ে বোর কোথায় গেলি? আল্লাহ, কেন তুমি নারী জাতির মা বানিয়ে দাও? তুমি কি তাদেরকে আটকুড়া বানিয়ে দিতে পারো না? আটকুড়া মানুষ অনেক ভালো আল্লাহ, অনেক ভালো।
বাবা।
মুন্নি,
না না,
নানু ভাই, তুমি কেমন আছো?
ভালো আছি।
আব্বা ভালো আছেন?
হ্যাঁ, তুমি কেমন আছো? মা ভালো আছিস তুই?
ভালো আছি।
হ বাবা ভালো আছি।
কি বাবা মা হঠাৎ করে খবর না দেয়া বললি?
হ বাবা, আমি তোমাদের জামাইরে নিয়ে একবার আইসা পড়ছি এই বাড়িতে, ওই বাড়িতে আর যাবো না।
ভালো করছিস মা, ভালো করছিস। আমার এই বিশাল সম্পত্তি তুই তো মালিক, ও বাড়িতে মরাটারে লাভ কি? কোনো লাভ নাই। মা তুই এসে কাম করিস, অনেকদিন যাবত ভালো মন্দ খাই না, তুই এসে ভালো মন্দ পাক করিস।
আচ্ছা বাবা, রান্না করবো না আমি।
তাই আমি তো শহরে যাই।
ঠিক আছে বাবা, তাড়াতাড়ি আইসা বেরো।
আচ্ছা বাবা।
এই আসো।
ঠিক আছে চলো।
শুভা যাও মা, ব্যাগ নিয়ে আসো তাড়াতাড়ি। যাও, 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 যাও।
শুনো তুষার, তুমি বলে চেষ্টা করতেছো, একটা ছেলে মানুষ চেষ্টা করে পারে না এমন কোনো কাজ নাই। একটা জিনিস তুমি সব খেয়াল করবা।
বাবা তুমি কারে বুঝাইতাছো? ওরে বুঝাই কোনো লাভ নাই। ওর কাছে বিয়া দিয়া তো তুমি আমার জীবনটাই নষ্ট করে দিছো। কত ভালো ভালো জায়গা থেকে আমার বিয়ের ঘর আইছি, কিন্তু তুমি দেও নাই। সব ওর মতো বাদেবার কাছে বিয়া দিছো আমারে।
মা তুই রাগ করিস না তুষার, শূন্য একটা স্বামী তখন নি গৌরব অর্জন করে যখন সে নিজে রোজগার করে, যারা অন্যের কাছে হাত পেতে টাকা নাই তার গৌরব করতে পারে না। আর তুমি যদি কামাই রোজগার করতে পারতা তাহলে আজকে আমার মেয়ে তোমাকে কথা বলতে পারতো না। তোমার উচিত একটা কাজ কাম খুঁজে বের করে নেওয়া।
ঠিক আছে আব্বা, আমি চেষ্টা করতেছি, দেখি কিছু করা যায় কিনা। আব্বা আইছেন?
হ্যাঁ কিছু বলবা?
ও আব্বা, আমার 2000 টাকা লাগছিল।
তোমাকে আমি টাকা দেবো, তোমাকে টাকা না দিয়ে একটা ভিক্ষুককে আমি 10টা ভিক্ষা দেবো, ও আমার জন্য দোয়া করবো। আর তোমার টাকা দিলে সেটা আমার অপচয় হবে, খারাপ পথ চলে যাবে। তোমার লজ্জা করো, তোমার লাজ লজ্জা বলতে আমার কিছু নাই। তোমার আমার মেয়ে বিয়ে দিয়ে আর জীবনটা সর্বনাশ করে করছি আমি একটা।
ও আব্বা, আপনি ঠিক হয়েছেন, আমি একটা অপদার্থ, আমি একটা কুলাঙ্গার সন্তান। তাই যদি না হইতাম তাহলে অসুস্থ মারে রাইখা আমি আমার বউর সাথে আপনার বাসায় আসতাম না, আপনার বাসায় আসতাম না।
আসলে তুমি একটা নির্লজ্জ, যদি লজ্জা থাকতো তাহলে চোখ দিয়ে পানি পড়তো না। তুমি কামার জন্য চেষ্টা করতো, তুমি লজ্জা করো তোমার?
ঠিকই কইছেন আব্বা, ঠিকই কইছেন। আজকে যদি আমার কামাই রোজগার থাকতো না তাইলে এই রুচির জবাব আমি আপনার দিতে পারতাম।
কোনোদিন দিয়ে হারবা না। কামার জয় করতে গেলে ক্ষমতা লাগে, সে ক্ষমতা তোমার আছে? মামুনি, মামুনি, আমার জুতো নেয় তোমার।
বাবা, জুতা তো কালি করা হয় নাই।
কি রে, আমি সকালে বলে গেলাম তোর, আমি এসে সালিশ করতে যাবো। আমি
ওই তোমার না কইছিলাম জুতা জোড়া কালি করে আনতে, হ্যাঁ আনো নাই কে? কিসের জন্য আনো নাই বলো?
আমার না মনে ছিল না, দাও আমি কালি করে নিয়ে যেতেছি।
মনে ছিল না, মন থাকে কই? আজাইরা খায়া খায়া গজরের তেল যে শরীরে বানাইতাছো, হ্যাঁ কাজ করবার কইলে মনে থাকে না কে? ধরো
ঠিক আছে, ঠিক আছে,
যাও নিয়ে যাও।
ঠিক আছে, আমি এখনই যাইতেছি, কালি করে নিয়ে যেতেছি। এটা তো আমার প্রাপ্য ছিল।
কামার রোজগার করার ক্ষমতা নাই, পোশাক পরে কি মানে জমিদারের বেটে হয়েছে। চল মা।
বুঝো এখন কেমন লাগে, তুমি তো খালি আমার দোষ দেও।
মুন্নি সুন্দর কথা বললি, যেহেতু এবার চলে আসছে, এবার কাজ কাম যা আছে সব অর্ধেক করাবি।
ঠিকই কইছো বাবা, পরে দিয়ে সব কাজকর্ম করাইমু আমি। আসো বাবা।
চলো।
বোমা, বোমা,
বাবা আমারে ডাকলেন?
হ শোনো, শুনলাম তোর মা নাকি খুব অসুস্থ।
আর তারা দেখার মতো তো কেউ নাই, তাই কই কি তুমি বিমুরে নিয়ে যেয়ে কয়েকদিন তোর মার কাছে থাইকে আসো।
বাবা, আমিও ভাবছিলাম যে এই কথাটা আপনাকে বলবো। আসলে আমার মা অসুস্থ, মার জন্য মনটা খুব খারাপ লাগতেছে। আপনি যেহেতু বললেন, আমি যাব, আজকেই যাব।
হব মা, তাহলে আর দেরি না কইরা এখনই রওনা হও। দাদু ভাই বেশি দিন থাইকো না কিন্তু, আবার দাদারা রেখে, হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ দাদা। আচ্ছা।
বিমু আসো, তোমার রেডি করে দিই।
আচ্ছা যাও, আমি আবার গরু কটা চকে দিয়ে আসি।
আচ্ছা আব্বা।
আচ্ছা বাবা।
বাবা বাবা রে, তুই আমার খেয়ে গেলি গে, তোরা দেখবেন গে, আমার মনটা খুব ছটফট করতেছে। তুই আর একটা বারের মতো আমার এই শেষ সময় আয়।
নানি, নানি।
মা, মা, ও মা, মা, কি ব্যাপার বাড়িতে কেউ দেখি না, ভাই ভাবি কেউ দেখি না, মারেও দেখি না।
মা, আমার মনে হয় বাড়িতে কেউ নাই।
আয় তবে দেখি মা ঘরে আছে নাকি।
চলো।
মা,
নানি,
মা,
নানি।
মা গো, তোমার এই অবস্থা, তুমি তুমি কি কেউ একটা বার খবর পাঠাইতে পারলে না? ভাই কোনে গেছে? ভাবি ওরা সবাই কো?
মা, মা রে, হাইসস যাক, ভালো হইল। আমার শেষ সময় তাও আমি আমার একটা সন্তানের মুখ দেখতে পারলাম, কিন্তু আমার মনের ভিতরে দুঃখ রয়ে গেল মা। আমি আমি আমার ছেলের মুখটা দেখতে পারলাম না। তোর ভাই বউরে নিয়ে তার শ্বশুর বাড়িতে গেছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আল্লাহ ওর অনেক সুখী করুক মা, আল্লাহ ওরে অনেক অনেক সুখী করুক।
মা, ভাই কেমনে করে পারলো তোমারে এই অসুস্থ অবস্থায় একা ফালাই রেখে শ্বশুর বাড়ি যাইতে? ভাই তো আমার একটা বার খবর দিতে পারতো যে সে শ্বশুর বাড়ি যাব, তাহলে তো আমি এসে তোমার কাছে থাকতে পারতাম। কিন্তু ভাই তা করলো না। ভাই শ্বশুর বাড়ি যেমন খুব সুখে আছে, খুব আনন্দে আছে, তাই না মা? মা, তবে তুমি চিন্তা করো না, ভাই গেছে তাতে কি হয়েছে, আমি তো আছি, আমি তোমার দেখাশোনা করবো, আমি তোমারে। মা, মা, ও মা, মা তুমি কথা কও মা।
মা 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 গো,
নানু কি হয়েছে? মা
বেমো, তোর নানু আমাকে সাইরে চলে গেছে চির জীবনের জন্য।
না, এটা হইতে পারে না, এটা হইতে পারে না। নানু, ও নানু, নানু গো, তুমি আমার রেখে চলে গেলে কেন নানু? তুমি আমার রেখে চলে গেলে কেন? জানো নানু, আমার না অনেক আশা ছিল, অনেক। এই বাড়িতে এসে তোমার নিয়ে না অনেক আনন্দ করবো নানু, কিন্তু তা তো আর হইল না নানু, তা তো আর হইল না। নানু গো, তুমি শেষবারের জন্য আমার মুখটা ভালোভাবে দেখলে না নানু। নানু, তুমি আমার না বলে চলে গেলে নানু। নানু, এখন আমি গাড়ি নিয়ে থাকবো নানু। নানু, ও নানু, মামা তোমার অনেক আঘাতে কথা কইছে, তাই না নানু? না না, আমি মামারে ছাড়বো না নানু, আমি মামারে ছাড়বো না। আমি এখনই যাবো, আমি এখনই যাইতাছি, আমি এখনই যাইতাছি। ছাড়বো না, আমি মামারে ছাড়বো না, না, আমি এখনই যাবো। মামা, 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 মামা গো, তুমি অনেক শান্তিতে আছো না মামা?
কি হয়েছে মা? কি হয়েছে?
তুমি অনেক শান্তিতে আছো না? তবে মামা, তোমারে না নানি আরো শান্তি দিয়া গেছে মামা, আরো শান্তি দিয়া গেছে। তুমি আর তার মুখটা দেখতে পারবা না, কারণ সে তো মরে গেছে।
কি কস মা? না, এ হইতে পারে না মা, এ হইতে পারে না মা। চল এখন আমি যাবো, চল।
চলো মামা।
তুষার বাবা, তুষার শোনো বাবা, তুমি তো মায়ের দাফন কাফনের জন্য তুমি চিন্তা করো না, যেখানে যা লাগে সব আমি দেবো।
না, আমি আমার মায়ের দাফন করব, প্রয়োজন পড়ে রক্ত মেশা করব। চল মা। মা, মা গো, মা।
খবরদার, তুমি আমার মায়ের গায়ে স্পর্শ করবে না। যে সন্তান নাকি তার অসুস্থ মারে ফালায় রেখে শ্বশুর বাড়ি চলে যেতে পারে, তার মায়ের গায়ে হাত দেওয়ার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই।
বোন রে, তুই একটা বার আমার মায়ের মুখটা দেখবার দে বোন। মা, মা গো, আমি তোমার কুলাঙ্গার সন্তান, কত অত্যাচার করছি তোমার উপরে মা, তুমি আমার মাফ করে দাও মা, আমার মাফ করে দাও, আমার মাফ করে।